Hello friends, good afternoon. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। jhargram vlogger nitu চ্যানেলে তোমাদেরকে আবার welcome. দেখতেই পাচ্ছ আমি একদম সেজেগুজে রেডি। আজকে মুড হলো যে না কোথাও একটা ঘুরতে যাই, তো কোথায় যাব যাব করে ঠিক হলো ফার্স্টে ক্রিস গার্ডেন। আমার বর বলছে যে ক্রিস গার্ডেন না, চলো অন্য কোথাও যাব। তো ঠিক হলো চিল্কিগড়। তো চলো চিল্কিগড় যাই। আর চিল্কিগড় অনেকদিন যাওয়াও হয়নি, আর ওদিকে গেলে বেশ ভালো লাগে, মন্দির আছে, জঙ্গল আছে, সব একসাথেই দেখা হয়ে যাবে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে যাব। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের চিল্কিগড়ের ব্লগটা কেমন লাগলো। তো চলো দেরি না করে বেরিয়ে পড়ি। এখন মাঝ রাস্তাতে দাঁড়িয়েছি জঙ্গলে, দেখতেই পাচ্ছ পুরো চারদিকে জঙ্গল। দারুণ লাগছে এখানে দাঁড়াতে, মানে ইচ্ছে করেই নামলাম ফটো তোলার জন্য, বাট ফটো কতটা ভালো এসছে তা জানি না, বাট ভিডিওটা করেই নি। তো এখনও আরও কিছুটা বাকি আছে চিল্কিগড় পৌঁছতে। তো বেশ ভালো লাগলো এই জায়গাটা, সেই জন্য দাঁড়ালাম। এখানে দেখো, ব্যাকে দেখো, আহা হা, সেই সেই। তো চলো আর বেশি না দেরি করে এবার চিল্কিগড় যাই। আর রাস্তায় এত জোরে জোরে গাড়ি যাচ্ছে না, ভয় লেগে যাচ্ছে বিশ্বাস করো। স্পিড দেখো গাড়ির।
বন্ধুরা, চিল্কিগড়ে আমরা পৌঁছে গেছি, তোমরা দেখেই বুঝতে পারছো। আর আজকে কিন্তু বেশ ভালো ভিড় আছে। সরস্বতী পুজোতে যে এখানে এত ভিড় হবে সেটা কিন্তু জানা ছিল না। ভেবে এসেছিলাম যে বেশ ফাঁকা ফাঁকা পাবো, আর আজকে বিয়েও হয়েছে সেই জন্য অনেকটাই বেশি ভিড়। জানি না কটা বিয়ে হয়েছে, তো একটা আমরা দেখতে পেলাম। এই দেখো যাচ্ছে বর আর কনে। তো যাই হোক, একটা দেখতে পেলাম। আর তাদের কনে যাত্রী বরযাত্রী এতেই তো ভরে গেছে। তাছাড়াও কিন্তু অনেকটাই ভিড় ছিল আজকে। তো চলো এবার ভেতর দিকে যাই, তারপর কথা হচ্ছে আবার।
চিল্কিগড় তো পৌঁছেই গেছি, তোমরা যেমনটা দেখলে। আর এসে ভাবছি আজকে কি আছে রে ভাই, ভীষণ ভিড়। সরস্বতী পুজো তো আজকে, সেটা ঠিক আছে, বাট তাছাড়াও এত ভিড়, মনে হচ্ছে চিল্কিগড়েই মনে হচ্ছে যেন সরস্বতী মন্দির, এত ভিড় এখানে। তোমাদেরকে কি বলবো, মানে লোকে লোক, যেদিকে দেখছি লোকে লোক, ভীষণ ভিড়, কোথাও খালি নেই। তবুও এই যে একটা বসার সুন্দর জায়গা পেয়েছি, বসে গেছি। অনেকটা চলে এলাম তো সেই জন্য। আর শাড়ি পরার অভ্যেস নেই, এটা ভীষণ চাপের হয়ে গেছে। আমার উচিত ছিল কুর্তি বা সালোয়ার যাই হোক এই টাইপের কিছু ড্রেস পরে আসা, তো শাড়িটা পরে নিজেই চাপে পড়ে গেলাম। তো দাঁড়াও, এখন বড্ড গরমও লাগছে, হেঁটে এসেছি তাই। তো এখন একটু বসেছি, তারপর যাব মন্দির দেখব। আর এতটা যখন এসেছি নদী ধারে তো একটু যাবই, এগুলো ঘুরে দেখব, সাথে তোমাদেরকেও দেখাবো।
Hearts beat to the city streets. We began to feel the fire.
চলো অনেক বসে নিয়েছি, আর বসবো না, নইলে এরপর তো আবার খানিকক্ষণ পর দেখবো অন্ধকারে হয়ে এসেছে। যদিও রোদটা অনেকটাই ছিল, কমে গেছে, তো আর বেশি দেরি না করে চলো এবার চিল্কিগড়ে আসা যেটার জন্য মন্দির আর নদীধার ওগুলো একটু দেখে নিই। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
We rise like tall buildings.
মন্দিরের কাছে চলে এলাম, দেখতেই পাচ্ছ মন্দিরটা অসাধারণ দেখতে লাগছে, কোনো কথা হবে না, এত কালারফুল লাগছে। আর হালকা করে রোদটা এই সময় মন্দিরের ওপরে পড়ছে, সেই জন্য আরও বেশি ভালো লাগছে। আর মন্দিরের কাছে দাঁড়িয়ে কিন্তু পুরো চিল্কিগড় মন্দিরের সামনের দৃশ্যটা কিন্তু এই দুর্দান্ত লাগছে। আর ওদিকে কিন্তু দোকানও আছে, তোমরা যারা এখানে এসে পুজো দিতে চাও তারা দোকান থেকে ধূপ মিষ্টি এইসব কিনে মনের মতো করে পুজো দিতে পারো। তো মন্দিরটা দেখো জাস্ট ওয়াও লাগছে সত্যি। মন্দিরটা সবসময়ই ভালো লাগে। মন্দির এই জায়গাটায় যখনই আসবে তখনই সত্যি খুব ভালো লাগে আর মন ভালো হয়ে যায়, সেই জন্য আজকে এখানেই এলাম। আর এখানে কিন্তু বলিও দেওয়া হয়, সেই জন্য এই সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ ওই জায়গাটা আলাদা করে বলি দেওয়ার জন্যই রয়েছে। আর এখানে হয় বিয়ে, এই যে ঘেরা জায়গাটা আছে এখানে কিন্তু বিয়ে হয়, বেশ ভালো করে এখানে বিয়ে হয়, প্রত্যেক দিন না হলেও বিয়ে এখানে কিন্তু বেশ ভালো হয়। তো যাই হোক, চলো মন্দিরটা তোমাদের দেখিয়ে দিই। এটাই হচ্ছে আসল মন্দির। ভেতরে গিয়ে কিন্তু ঠাকুরের ছবি তোলা যাবে না, সেই জন্য আমি আর তুললাম না। আর দেখো মন্দিরের পাশেই রয়েছে একটা গাছ, বুঝতেই পারছো যে যার মনস্কামনা পূরণের জন্য এই যে ধাগাগুলো বেঁধেছে। তো যাই হোক, যারা পুজো দিতে আসবে তারা আশা করছি এটা করবেই, কারণ সবারই কিছু না কিছু চাওয়ার থাকে ভগবানের কাছ থেকে, বা যাই হোক ছাড়ো। আর এটা কিন্তু আগের মন্দির। তবে হ্যাঁ, এটা এখন একদম চেঞ্জ হয়ে গেছে, আগে একদম আলাদা ছিল আর অনেক ভেঙে গেছিলো, সেই জন্যই হয়তো একদম আবার আলাদা করে তৈরি করেছে। আর এই অতিথি নিবাসটাও কিন্তু আগে ছিল না, এইবারই গিয়ে দেখলাম এত সুন্দর করে একটা অতিথি নিবাস তৈরি করেছে। তো দেখো আমি পুরো মন্দিরটা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। এরপরে যাব আমরা নদীর দিকে। তো চলো নদী ধারের দিকে এবার যাওয়া যাক।
মোটামুটি মন্দির তো আমাদের দেখা কমপ্লিট। আমি ভিতরে গিয়ে প্রণাম করেও এলাম। মন্দিরে ছবি তোলা যাবে না, সেই জন্য ছবিটা তুললাম না। আর তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে এটা আমার পেছনে যেটা রয়েছে, এটা কিন্তু অনেক আগের, মানে পুরনো মন্দির ছিল, এখন সেটাকে একদম চেঞ্জ করে দিয়েছে। আগে একদমই আলাদা ছিল, এই জায়গাটা মানে অন্ধকার দেখাতো, আর এখন একদম টোটাল ঠিকঠাক করে দিয়েছে। আর এখানে এই যে অতিথি নিবাসটা ছিল না, এটাও নতুন করেছে, মানে চিল্কিগড় পুরোই চেঞ্জ। আর এদিকে আর এদিকে রয়েছে এই যে মন্দির, দেখতেই পাচ্ছ মন্দিরটা একই রকম আছে। আর আমরা বসে আছি এখানে গাছের তলায়, দেখতেই পাচ্ছ গাছে কিন্তু অনেকেই মানসিক করে বেশ লাল হলুদ দড়ি বেঁধেছে। তো এটা কিন্তু খুব কালারফুল লাগে, গাছটা দেখতে খুবই কালারফুল লাগে। তো তোমাদেরকে মোটামুটি মন্দিরের কাছাকাছি পুরোটাই দেখিয়ে দিলাম। এরপর আমরা যাব নদীর দিকে। তো চলো নদীর দিকে যাই, যেতে যেতে কথা হচ্ছে। ওদিকে ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে, এবার যাচ্ছি রিভার সাইডে। দেখো রিভার সাইডে মোটামুটি চলেই এসেছি। এখানটা দারুণ লাগছে, গরমকালে এলে কত ভালো লাগবে, পুরো ঠান্ডা, বেশ অন্ধকার অন্ধকার গাছ আছে। আর এই দেখো দেখতে পেয়ে গেছি, বাট প্রচণ্ড ভয় লাগছে কারণ সাথে একটা বাচ্চাও আছে। আর এগুলো তো আমার এমনিতেও ভয় লাগেই। দারুণ লাগছে, কিউট বাচ্চাটা, কত কিউট, মাটাকে জড়িয়ে ধরে বসে আছে। তো চলো রিভারের দিকে যাই, ভয় ভয়ই লাগছে, তবে দেখতেও দারুণ লাগছে। ডেঞ্জারাস আরও আছে ওদিকে, আরও আছে সামনের দিকে আরও আছে। এখানে এটাই আগে ওদিকে মন্দিরের দিকে থাকতো, বাট এখন জানি না কেন মন্দিরের দিকে একদমই নেই, একটাও বাঁদর নেই, সব এদিকেই চলে এসেছে। দেখো নদীর কাছে চলে এসেছি, আর এখন সেরকম বেশি জল নেই, দেখেই বুঝতে পারছো পুরো শুকনো শুকনো। বর্ষাকালে কিন্তু বেশ ভালোই জল থাকে, বাট বর্ষাকালে সেভাবে আমার আসা হয়নি, কারণ বর্ষাতে তখন আর মনে হয় না যে ঘরের বাইরে বেরোই। তো এখন বেশ ভালোই লাগছে, আর আজকে কিন্তু গরমটাও বেশ লাগছে। তো যাই হোক চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই নদীর ধারটা কেমন দেখতে লাগছে।
Speed to the city streets, we began to feel the fire.
We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
আমরা একদম নদীটা পেরিয়ে চলে এসেছি এই দিকে। আর নদীটা দেখো, দেখাচ্ছি ওই যে একদম নিচে, আমরা অনেকটা উঁচুতে এসেছি, তোমরা এলেই দেখতে পাবে, যারা এসেছো তারা তো জানোই। আমি দেখতে এলাম যে এটা কি করেছে, কারণ নদীর ওদিক থেকে দেখতে পাচ্ছিলাম যে এখানে কিছু একটা করেছে, ঘেরা আছে। তো আমি ইন্টারেস্ট নিয়ে এলাম যে কি করা আছে, তো সেরকম তো কিছু বুঝতে পারছি না। ঘেরা আছে অনেকটা জায়গা, আর কিছু এই যে ঘরের মতো করছে, হয়তো কিছু হবে, যাই হোক পরে হলে দেখতেই পাবো। আর এখানটা আগে এত জঙ্গল ছিল না, ছোটোবেলায় একবার টিউশন থেকে এসেছিলাম মনে আছে, এদিকে, হ্যাঁ এদিকে এসেছিলাম, এদিক দিয়েই রাজবাড়িটা যে চিল্কিগড়ের ওদিকে গেছিলাম। তবে এখানটা যা জঙ্গল ছিল তখন ভাববার বাইরে, এখন তো অনেক পরিষ্কার লাগছে। আর সত্যি কথা বলতে আর মনেও নেই যে এদিক দিয়ে কোন দিকে রাজবাড়ি যাওয়া যায়, তখন একদম ছোট ছিলাম তো তখন এসেছিলাম। তবে বেশ ভালো লাগছে, অনেক দিন পর নদীটা পেরিয়ে এদিকে এলাম। তো মোটামুটি চিল্কিগড়ে যা যা দেখাচ্ছিল দেখিয়ে দিলাম। আর রাজবাড়ির ওদিকে যাচ্ছি না, অনেকটাই যেতে হবে বাইকে করে, মানে খানিকটা আর কি যেতে হবে, তো যাচ্ছি না যেহেতু রাজবাড়িতে ঢুকতে দেবে না, তো গিয়ে কী লাভ, বেকার লাগবে। তবুও দেখছি যদি যাওয়া যায়, যদি ঢুকতে দেয়, যদি যাওয়া যায় তাহলে যাব, গেলে তো তোমাদের সাথে শেয়ার করব। আর চলো এখন আবার নামবো। আর নদীটা পেরোতে না আমার দম বেরিয়ে গেছে, একটা পাথর এত হিলছে, জাস্ট আমার বারো বেজে গেছে ওটাতেই, ভীষণ ভয় লাগছে। শাড়ি পরে আছি না সেই জন্য এতটা ভয় পাচ্ছি। তো চলো এবার আবার নদীটা পেরোবো, পেরিয়ে ওদিকে যাব।
এবার পেরিয়ে যাব, অনেকক্ষণই এদিকে দাঁড়ালাম, বেশ ভালো লাগছে। আর গরুগুলো কি সুন্দর পেরিয়ে চলে এলো জলটা, জানি না কোন দিকে যাচ্ছে। যাই হোক, এই যে ছেলেগুলো এরা ছবি তুলছে, ছবি তোলা হয়ে যাক এদের, তারপর পেরোবো। এরা যা জলের ওপরে আর্ট করে ছবি তুলছে, মনে হচ্ছে আজকে এখানেই থেকে যাবে। তো চলো যাই হোক, যাওয়া যাক।
ঘোরা আমাদের কমপ্লিট মোটামুটি। বাপরে, যা কষ্টে আবার পেরোলাম সে আমি জানি, হেব্বি ভয়ে ভয়ে ধরে পের করিয়েছে। তো যাই হোক, দেখো এখন আবার মন্দিরের দিকে যাচ্ছি, আর চারদিকে বাঁদর, সেই জন্য একটু খেয়াল রাখতে হচ্ছে, নইলে টপাকসে আমার ফোনটাই নিয়ে চলে যাবে। আর এখানটা না কি আরাম লাগছে, ওদিকটায় গরম লাগছিল, যেহেতু হালকা হালকা সূর্যটা আছে তাই ওইদিকে গরম লাগছিল, তো এদিকে মোটামুটি ঠিক লাগছে, ঠান্ডা। আর ইনাকে দেখো, এই দেখো এরা বিন্দাস আছে। তো চলো মন্দিরের দিকে যাই। একদম আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। তো চলো বেরিয়ে পড়ছি। আশা করছি আর কোথাও দাঁড়াতে হবে না, প্রয়োজন হবে না দাঁড়ানোর। একদম বাড়িতে গিয়ে এখন চা খেতে ইচ্ছা করছে, চা। যারা ঝাড়গ্রামের তারা তো চিল্কিগড় এসেইছো, সেটা নিয়ে কিছু বলার নেই। যারা ঝাড়গ্রামের বাইরে তারা একবার ঝাড়গ্রাম এলে প্লিজ একবার চিল্কিগড় এসো, খুব ভালো লাগবে। যারা গ্রিন লাভার তাদের তো খুবই ভালো লাগবে, আর এমনিও যারা গ্রিন লাভার না তাদেরও কিন্তু খুব ভালো লাগবে। তো আসতেই পারো, আর এসে আমাকে অবশ্যই জানিও যে তোমাদের চিল্কিগড় কেমন লাগলো।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।